শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করা হচ্ছে। রোববার সচিবালয়ে প্রথমবার অফিসে গিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া একথা জানান। দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানান নতুন উপদেষ্টা। এ সময় আইসিসির আইনের মধ্যে থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিযুক্ত করা যায় কিনা সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, পুরো সিস্টেমকে ঢেলে সাজাতে হবে যাতে কেউ বৈষম্যের শিকার না হয়।
কিভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কিভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখব। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা এটার নাম পরিবর্তন করতে চাই, যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে।